Tarique Rahman Martin Luther King এর মতো একটা কথা বলেছেন, ওনার নামও উল্লেখ করেছেন। উনি বলেছিলেন যে I have a dream, এবং উনি বলেছেন I have a plan. তার মানে উনি কেবল নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতায় যেতে আসেন নাই, উনি সে প্ল্যানটার কথা বলেছেন যে এই দেশটাকে নিয়ে, এই দেশের মানুষকে নিয়ে আমার একটা পরিকল্পনা আছে। পরিকল্পনাটা খোলাসা করেন নাই। আমার ধারণা আগামী 1.5 মাসে এই নির্বাচনী প্রচারণা চলতে চলতে ওনার পুরো পরিকল্পনাটা উনি মানুষের কাছে খোলাসা করবেন এবং সেই পরিকল্পনা কীভাবে বাস্তবায়ন করতে হবে সেটা একটা কথা বলেছেন। এই ইঙ্গিতটা আমার কাছে সবচেয়ে আশাবাদী আমাকে করে তুলেছে। সেই ইঙ্গিতটা কি উনি বলেছেন, ওনার এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য দেশের প্রত্যেকটা ধর্মের, প্রত্যেকটা গোত্রের, প্রত্যেকটা দলের, উনি কিন্তু দলের কথা বলেছেন, প্রত্যেকটা দলের প্রত্যেকটা মানুষের সহযোগিতা লাগবে। ওনার এই যে কথাটা যে ওনার স্বপ্ন বাস্তবায়নের জন্য পুরো দেশকে উনি ঐক্যবদ্ধভাবে পেতে চান, এই জায়গাটায় আমি আশাবাদী।